কি এত বড় সাহস ওই গোবিন্দর! এর আগে পনেরো জনের যা ব্যবস্থা করেছি, তোদের অবস্থাও আমি তাই করব।
একই গজেন্দ্র বাবু, এমন কথা বলতে নেই। আমিও একজন পলোয়ান, আপনিও একজন পলোয়ান।
গুলটে মামা,
পলোয়ানে পলোয়ানে পালাতুতো মানে মস্তুতো ভাই।
ও, তুই পালোয়ান বুঝি?
গুল্টে মামা, গুল্টে মামা, গুলটে মামা,
দেখে তো মনে হয় না।
এই যে আমার পাগড়ি।
রাখ তোর পাগড়ি। পালোয়ান ছিলাম আমি, রোজ এক কেজি গুড় দিয়ে পাঁচ কেজি ছোলা খেতাম। সেই গুড় কিনেছিলাম গোবিন্দ বাবুর কাছ থেকে। ওই গুড়ে ভেজাল ছিল, খেয়ে আমার এমন পেট ছুটেছিল যে দুটো লড়াই আমি হেরে গেছিলাম।
এইবার বুঝেছি আপনি কেন ওই ঝোলা ইয়ে মানে গোবিন্দবাবুকে টাকাটা ফেরত দেননি।
আপনার তো অনেক বয়স হয়েছে স্যার, বলছিলাম টাকাটা ফেরত দিয়ে দিন না। ধার রেখে উপরে গেলে পুরো পালোয়ান কুলের মুখ পুড়বে স্যার।
কথাটা আমিও যে ভাবিনি তা নয়। বেশ, তুই যখন নিজে একজন পালোয়ান হয়ে আমার কাছে এসেছিস, তবে আমার সঙ্গে লড়ে টাকাটা নিয়ে দেখা। কুস্তিতে জিতলে টাকা তোর। কি রাজি?
ইয়ে মানে ঠিক আছে, রাজি।
তবে চল।
এখনো ভেবে দেখুন স্যার, এই বুড়ো বয়সে কি দরকার এত রিস্কিং নেওয়ার? হাড়গোড় ভেঙে গেলে তো জোড়া লাগবে না।
তাই বুঝি? তবে দেখ বুড়ো হাড়ের জোর। ইয়া! ইয়া!
আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব।
ও, তাই বুঝি? হ্যাঁ।
গুল্টে মামা।
সরে যান, সরে যান, হসপিটাল কেস, সরে যান, সরে যান, সরে যান।
আমি কি বুঝেছি নাকি রে ওই ঝোলা গোবিন্দ আমাকে এভাবে ফাঁসাবে?
এই পুরো প্ল্যানটাই ওই হেড স্যার নটুবাবু।